পেনপেপারমাইন্ড সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। চন্দ্রগুপ্ত দ্বিতীয়ের সভায় কে ছিলেন? এক. বাণভট্ট, দুই. হারিসেন, তিন. কালিদাস, চার. পিঙ্গল। সঠিক উত্তর কালিদাস। দ্বিতীয় চন্দ্রগুপ্তকে বলা হয়েছিল কি? এক. W A R R I O R K I N G, দুই. P O E T K I N G, তিন. M O S T D I P L O M A T I C K I N G, চার. R E L I G I O U S K I N G. সঠিক উত্তর M O S T D I P L O M A T I C K I N G. Alexander ভারতে আক্রমণ করেন কত সালে? এক. তিনশো সাতাশ মাইনাস ছাব্বিশ খ্রিস্টপূর্ব, দুই. চারশো খ্রিস্টপূর্ব, তিন. তিনশো খ্রিস্টাব্দ, চার. তিনশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। সঠিক উত্তর তিনশো সাতাশ মাইনাস ছাব্বিশ খ্রিস্টপূর্ব। পুরাণে কাকে একচ্ছত্র ও এককর্তৃত্ব সম্রাট বলা হয়েছে? এক. অশোক, দুই. মহাপদ্ম নন্দ, তিন. চন্দ্রগুপ্ত, চার. অজাতশত্রু। সঠিক উত্তর মহাপদ্ম নন্দ। সমুদ্রগুপ্ত কবে রাজত্ব করেন? এক. দুইশো পঁচাত্তর মাইনাস তিনশো খ্রি, দুই. তিনশো কুড়ি মাইনাস তিনশো পঁয়ত্রিশ খ্রি, তিন. তিনশো চল্লিশ মাইনাস তিনশো আশি খ্রি, চার. তিনশো আশি মাইনাস চারশো খ্রি। সঠিক উত্তর তিনশো চল্লিশ মাইনাস তিনশো আশি খ্রি। বৈদিক যুগে গৃহপতি কাকে বলা হতো? এক. রাজা, দুই. পুরোহিত, তিন. পরিবারের প্রধান, চার. শিক্ষক।
সঠিক উত্তর পরিবারের প্রধান। কান বংশের R E A L F O U N D E R K ছিলেন? এক, বসুদেব কান, দুই, শ্রীকান্ত কান, তিন, শ্রীদেব কান, চার, ভূমিমিত্র কান। সঠিক উত্তর ভূমিমিত্র কান। পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? এক, প্রথম নরসিংহ বর্মন, দুই, সিংহ বিষ্ণু, তিন, অপরাজিত বর্মন, চার, বিজয়ালয়। সঠিক উত্তর অপরাজিত বর্মন। দেবপাল সম্পর্কে কোন প্রমাণ থেকে জানা যায়? এক, ব্রাহ্মী শিলালিপি, দুই, খালিমপুর কপার প্লেট, তিন, নন্দী রামচরিত, চার, মহেঞ্জোদারো স্তম্ভ। সঠিক উত্তর খালিমপুর কপার প্লেট। ধোলাভিরা কে আবিষ্কার করেন? এক, বি বি লাল, দুই, এস আর রাও, তিন, আর এস বিস্ত, চার, জে পি যোশী। সঠিক উত্তর জে পি যোশী। পাকিস্তানে হরপ্পার কতটি শহর রয়েছে? এক, নয়শো, দুই, পাঁচশো, তিন, চৌদ্দশো, চার, এক হাজার। সঠিক উত্তর পাঁচশো। কনিষ্কের রাজত্বকালে কোন বিখ্যাত বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে? এক, নালন্দা, দুই, বিক্রমশিলা, তিন, তক্ষশিলা, চার, উজ্জয়িনী।
সঠিক উত্তর তক্ষশিলা। পালবংশের কথা কোন গ্রন্থ থেকে জানা যায়? এক. সন্ধ্যাকর নন্দীর রামচরিত। দুই. চরক সংহিতা। তিন. ব্রহ্মগুপ্ত গ্রন্থ। চার. সুশ্রুত সংহিতা। সঠিক উত্তর সন্ধ্যাকর নন্দীর রামচরিত। নব্য প্রস্তর যুগের চারিত্রিক বৈশিষ্ট্য কোনটি? এক. তরঙ্গাকার দিঘি। দুই. গুহা চিত্রকলা। তিন. মেগালিথিক স্তূপ। চার. চক্রবৃত্ত। সঠিক উত্তর মেগালিথিক স্তূপ। ধর্মপালের ধর্ম কী ছিল? এক. হিন্দু। দুই. বৌদ্ধিস্ট। তিন. মুসলিম। চার. জৈন। সঠিক উত্তর বৌদ্ধিস্ট। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।